1 লক্ষ বেলেট দিয়ে কালী ঠাকুর দেখতে কিন্তু সেই ছুটতে চলে এসেছি বগুলা থেকে আড়ংঘাটা। হ্যাঁ জানি আড়ংঘাটায় কিন্তু এবার প্রচুর মানুষ অনেক অনেক দূর থেকে এসছে, আর আমাদের বাড়ি কিন্তু বেশি একটা দূরে না। প্রতি বছরের ন্যায় এই বছরে কিন্তু আমরা আড়ংঘাটায় এসেছি। আমরা কিন্তু প্রতিটা বছরই কিন্তু আড়ংঘাটায় আসি কালী পুজোর সময়, যেহেতু একই মাঠের মধ্যে চারটে প্যান্ডেল, এতটা পরিমাণে লাইন, মানে কি আর বলবো, কোনটাই ঢুকবো সেটাই কিন্তু বুঝতে পারছি না, মানে এতটাই লাইন। তারপরে ভাবলাম যে এইটাই ঢুকি, বাট প্রচুর লাইন। আমাদের কিন্তু একদমই লাইন দাঁড়ানো লাগেনি, আমরা কিন্তু একজনের সাথে কথা বলে আমরা কিন্তু ভেতরে ঢুকে পড়েছি, আমি আর আমার বর দুজনে। ও এখনো পর্যন্ত তো আমাকে দেখোইনি তোমরা, এই দেখো আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছি, অনেকটা গ্রিন গ্রিন লাগছে, মানে ওই ষষ্ঠীর দিন শাড়ি পরেছিলাম সেরকমই লাগছে, কিন্তু না, এটা কিন্তু পুরোই ব্ল্যাক। দুর্গাপুজো কালী পুজো কিন্তু এবার ভীষণ পরিমাণে ঘুরেছি, তোমরা কিন্তু আমার ব্লগগুলো চেক করলেই বুঝতে পারবে যে কি পরিমাণে আমি দুর্গাপুজো অ্যান্ড কালী পুজোয় আমি ঘুরেছি। তো এবার বলো এই প্যান্ডেলের ভেতরে ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে? আমার কাছে অত ভালো লাগেনি, কারণ যে পরিমাণে লাইন সেই পরিমাণে কিন্তু ভালো লাগেনি। অবশ্য এক মাঠের মধ্যে চারটে প্যান্ডেল, তো ওই জন্য কিন্তু প্রচুর ভিড় হয়। এবার ভাবছি যে কোন প্যান্ডেলে ঢুকবো, কারণ প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু প্রচুর লাইন। যদি আমরা লাইনে দাঁড়াই তাহলে কিন্তু কালকে সকাল হয়ে যাবে ঠাকুর দেখতে দেখতে। তো তারপর ডিসাইড করলাম যে ব্লেড দিয়ে বানিয়েছে এইটাই ঢুকি, কিন্তু এটাই আমরা ভিআইপি টিকিট কেটে নিয়েছিলাম, কারণ এখানে এমনি বললে পরে আমাদের ঢুকতে দিচ্ছিল না। ভেতরে কিন্তু খুব একটা ভিড় ছিল না, তোমরা দেখতেই পারছো। অ্যাকচুয়ালি ভিড় ছিল, বাট অনেকটা জায়গা তো, ওই জন্য কিন্তু ভিড়টা অতটা বোঝা যাচ্ছে না। এবার তোমাদের স্পেশালি দেখাবো সেই ব্লেড দিয়ে বানানো ঠাকুরটা। দেখো কি সুন্দর চকচক চকচক করেছে, 1 লক্ষ ব্লেড দিয়ে বানানো, চারটাখানি কথা নাকি। তবে এখানে আমাদের বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে দিচ্ছিল না, শুধু বাঁশি বাজাচ্ছিল।
এগিয়ে যান, এগিয়ে যান।
তোমরা শুনতেই পেলে যে এরকমভাবেই বলছিল যে এগিয়ে যান, তারপরে বেশিক্ষণ আর থাকতে পারিনি। যেহেতু ভিআইপি টিকিট কেটেছি সেই জন্য তো আর বেরিয়ে আসলে হবে না। এখানে আমরা কিন্তু অনেকটা টাইম ছিলাম। প্যান্ডেল আর ঠাকুর দুটোই কিন্তু খুবই সুন্দর করেছে, আমি ক্যামেরায় অতটা বোঝাতেই পারছি না। দাঁড়াও দাঁড়াও, তোমরা এক সেকেন্ডের জন্য একটু ভয় পেয়ে গেলে না যে আমি ঠাকুর দেখতে এসেছি নাকি বিয়ে বাড়িতে এসেছি? অনেকক্ষণ ধরে ভাবছি যে এটা কি প্যান্ডেল না কি, এখানেও সবাই লাইন দিয়েছে, বাট আমরা এমনি ঢুকে গেছি সবার সাথে কথা বলে। তো ভেতরটা জাস্ট ওয়াও, বাইরে একদমই কিছুই বোঝা যাচ্ছিল না, ওটা যে প্যান্ডেল আমি তো ভাবতেই পারিনি। আর ভেতরে কি দারুণ, মানে কি বলবো, আমি ক্যামেরা অতটা বোঝাতেই পারছি না। আমার সব থেকে এই প্যান্ডেলটাই বেশি ভালো লেগেছে। না করা যাচ্ছিল ভিডিও, না তোলা যাচ্ছিল ফটো, বাট এতটাই সুন্দর, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। মানে এখান থেকে না এক সেকেন্ডের জন্য আমার বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, বেরিয়ে যেতে বলছিল সবাই।
তো কি আর করা যাবে। দেখো কি দারুণ, মানে অনেক মনে হচ্ছিলো কি ঝুল ঝুল টাইপের উপর দিয়ে, আর এতটাই সুন্দর, মানে কি বলবো। নারকেলের খোসাগুলো ছিল এখান দিয়ে ডেকোরেশন করা, তার মধ্যে দিয়ে লাইট লাগানো। এখানে সব টাচ করা বারণ, বাট আমি একটু ধরেই দেখেছিলাম যে এটা কি নারকেলের খোসা নাকি অন্য কিছু, কিন্তু না, নারকেলের খোসা দিয়েই কিন্তু সুন্দর করে বানানো। আর দেখো কি ভূতের মতন লাগছে আমাদের দেখতে। ওই যে বললাম ভিডিও ফটো অত ভালো আসছিল না, অত কি একটুও ভালো আসছিল না, বাট সামনাসামনি জাস্ট ওয়াও। কে কে এসছো এই প্যান্ডেলে আমাকে একটু কমেন্টে জানাও, আর কার কার ভালো লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ। যতটা টাইম এই প্যান্ডেলের মধ্যে ছিলাম ততটা টাইম কিন্তু আমি ক্যামেরা অন করে রেখেছি যে যদি একটু ভালো লাগে দেখতে, কিন্তু না, একদমই ভালো লাগছিল না, পুরো ভূতের মতন লাগছিল। আর শুধু লাইটটা কিন্তু মা কালীর মুখেই ছিল লাইটটা, দেখো অতটা আমি বোঝাতেই পারছি না। আর উপরটা উফ সেই। তারপরে তো ওখান থেকে বেরিয়ে আমি ফুচকা খাবো এখন, বাট ফুচকা হচ্ছে 10 টাকায় 3টা, আর একদমই বাজে ছিল ফুচকা। তোমরা আমার মুখটা দেখলেই বুঝতে পারবে যে কি বাজে লাগছে। আমার বর না মেলার খাবার আমাকে দিয়ে আগে ট্রাই করায়, যে যদি আমার ভালো লাগে তাহলেই ও খাবে, আর নালে ও খাবে না। তো সেই জন্যেই কিন্তু আমিই খাই। আর আমার কিন্তু মানে কি বলবো এতটাই বাজে লাগছে। তারপরে এখন যাব এই প্যান্ডেলে, না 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 যাব না, যাব না। তার কারণ হচ্ছে বাইরে তো প্রচুর লাইন, তারপরে কিন্তু বাইরে থেকেই কিন্তু ভেতরে পুরোটাই দেখা যাচ্ছিল, তো সেই জন্য আর যাব না। তো এখন আমরা খাবো এগরোল, আমরা না শুধু আমি একা খাবো এগরোল। তো আমার বর ভাবছে যে কী খাবে কী খাবে। তারপরে কিন্তু
আপনারা যারা ঠাকুর দেখতে এসেছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা আস্তে আস্তে লাইন দিয়ে প্যান্ডেলে প্রবেশ করবেন।
অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করার পরে হাফ প্লেট চাউমিন কিনে নিয়েছে, এখনও এটা খাবে, বাট আমি ওকে দেইনি, আমি নিজেই খেয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে একটা প্যান্ডেল, এর সামনে অনেক লাইন রয়েছে, বাট আমরা যাইনি কারণ আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, তো সেই জন্য কিন্তু যাইনি। এখন আমরা হাঁটতে শুরু করব, কারণ এখন আমরা যাব হাঁসখালি। হাঁসখালি ডিজে হচ্ছে, তো সেই জন্যই কিন্তু এখন হাঁটা রওনা দিয়ে দেবো। ওখানে কিন্তু ডিজে হবে 9টার থেকে, তো চলো যাই। না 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 হেঁটে হেঁটেই না, আমরা বাইকে করেই এসছি। দেখো এখানকার ব্লগ তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করে দিয়েছি, হাঁসখালি যেদিন এসেছিলাম ঠাকুর দেখতে, তো সেই জন্য কিন্তু আর পুরো প্যান্ডেল আমি দেখাচ্ছি না। তো এখানেই হবে ডিজে, কারণ এখানে হচ্ছে বড় মাঠ। এখন আমি আর আমার বর তো ওয়েট করছি যে কখন শুরু হবে ডিজে, আর দুজনে মিলে গল্প করছি, কিন্তু শুরুই আর হচ্ছিল না। কিন্তু তারপরে হলো। আমরা বোধহয় একটু আগেই চলে এসেছি, এখন সব লোকজন আসছে। তো এই দেখো সেই প্যান্ডেলটা।
So all of you, are you ready? Put your hands up, everybody, make some noise.
Normal গান চললে আমি না নেচে থাকতে পারি না, আর এখানে আমি নাচবো না।
I wish you the happy Diwali, all of you, everybody make some noise.
যারা একদমই নাচতে পারে না তারাই ডিজের কাছে আসলে তো মানে তাদের নাচতেই হবে, মানে কি আর বলবো, পাগল হয়ে যেতে হয়, পাগল।
Kolkata, get down tonight. Pojo Gorango to all the ladies. Get down tonight.
এই যে আমার নাচ কিন্তু এই যে শুরু হয়েই গেছে, মানে আমি মোটে থাকতেই পারলাম না না নেচে। আমি যতক্ষণই এখানে থাকি ততক্ষণই কিন্তু আমার নাচতেই হবে। পুরো ঘেমে যাচ্ছি, তবুও কিন্তু আমি না নেচে আমি থাকবো না। সো গাইস, এইসব ভিডিওগুলো কিন্তু আমি সব শর্টে আপলোড করে দেবো, শর্ট শর্ট করেই। তো আমি পুরো ভিডিওর মধ্যে দিচ্ছি না। তো ভিডিওটা পুরোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। Bye bye.